আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির পরে বিভিন্ন বড় বড় রাজা বাদশাদেরকে পত্র লিখতে শুরু করলেন। এমনই একটা পত্র গেল তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাটের হাতে, বাদশাহ হেরাকিল। ওই সময় সে ছিল ফিলিস্তিনে। সে জিজ্ঞেস করলো, মক্কার যে লোকটা নবুয়ত দাবি করেছে, দেখো তো তালাশ করে তার অঞ্চলের কোনো লোক সিরিয়ায় ব্যবসা করতে আসছে কিনা। সিরিয়া, শাম, সিরিয়া তখন ছিল ব্যবসায়ের মূল কেন্দ্র। ঘটনাক্রমে ওই সময় আল্লাহর নবীর সবচেয়ে বড় দুশ্মন, আল্লাহর নবীর বিরুদ্ধে যতগুলো বড় বড় যুদ্ধ হয়েছে সবগুলো যার নেতৃত্বে হয়েছে সেই আবু সুফিয়ান ওই সময় ওইখানে। বাদশাহ হেরাকেলের লোকগুলো বলল, হ্যাঁ পাওয়া গেছে মক্কার একদল ব্যবসায়ী। তাদেরকে ডেকে আর রাজ দরবারে আনা হলো। বাদশাহ হেরাকেল জিজ্ঞেস করলো, যেই লোকটা নবুয়ত দাবি করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই লোকের আত্মীয়তার দিক থেকে, বংশের দিক থেকে কাছের কে আছো? আবু সুফিয়ান বলল, আমি আছি। বলল, সামনে বসো, আর বাকিদেরকে পিছনে বসিয়ে দাও, যেন চোখের ইশারায় কোনো পরামর্শ করতে না পারে। এরপরে দোভাষী আনা হলো। বাদশাহ হেরাকেল বলল, আমি তোমাকে দশটা প্রশ্ন করব, কয়েকটা প্রশ্ন করব। সাথীদেরকে বলল, ঠিক উত্তর দিলে তোমরা সমর্থন দিবে, মিথ্যা বললে ধরাইয়ে দিবে। এরপরে অনেকগুলো প্রশ্ন, বুখারীর চার নম্বর হাদিসে দেখবেন দ্বিতীয় পৃষ্ঠায় একটা প্রশ্ন আমি আলোচনা করছি শুধুমাত্র। বাদশাহ হেরাকেল আবু সুফিয়ানকে জিজ্ঞেস করলো, ওয়াহাল ইয়ারতাদ্দু আহাদুন আন দীনিহি বাদা আন ইয়াদখুলা ফীহি, তার ধর্মের ভিতরে প্রবেশ করার পরে কোন ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে ইসলামের প্রতি অসন্তুষ্ট হয়ে ইসলামের কোন ত্রুটি বিচ্যুতি দেখে মোরতাদ হয়ে যায়, এমন কি কোনো নজির আছে? আবু সুফিয়ান তখনও কাফের, বলল না, এরকমটা হয় না। এরপরে এক একটা ধরে সে মন্তব্য করতে শুরু করলো। এক পর্যায়ে বলল, আমি তোমাকে প্রশ্ন করেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম গ্রহণ করার পরে তার ধর্মের প্রতি অসন্তুষ্ট হয়ে কোন ব্যক্তি মোরতাদ হয়ে যায় কিনা, তুমি বলেছ না। জেনে রাখো, ওয়াকাযালিকাল ঈমান, বাদশাহ হেরাক্লিসের মন্তব্য, ওয়াকাযালিকাল ঈমান, এটাই হচ্ছে ঈমানের বাস্তবতা, এটাই হচ্ছে ঈমানের প্রকৃতি, এটাই হচ্ছে ঈমানের প্রকৃত রূপ। ইদা খালাত হিনা বাশাশাতুহু আল কুলুব। যখন ইমানের মাধুর্যতা, যখন ইমানের স্বাদ, যখন ইমানের তৃপ্তি কারো অন্তরের সাথে মিলে যায়, চিনি যেরকম পানির সঙ্গে মিলে যায়, ইমান যদি কারো কলবের সঙ্গে অন্তরের সঙ্গে মিলে যায়, তাহলে দুনিয়ার কোনো ভয় ভীতি, দুনিয়ার কোনো লোভ ইমান থেকে বিচ্যুত করতে পারে না। আর যদি পরিবেশের ইমান হয়, তাহলে সেই ইমান বাইতুল মোকাররমের খতিব হলো বলে কওমি জননী। একটা নাস্তিক, একটা মুরতাদ, ইসলামের দুশমন, যে বাংলার জমিন থেকে ইসলামকে বিদায় করার জন্য পরিকল্পিতভাবে এসে দিয়েছিল, তাকে কওমি জননী খেতাব দিল। আর একজনে তাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিল। কফিল উদ্দিন বেদাতি দেয় না এটা? সামান্য বাইতুল মোকাররম মসজিদের খতিব আর ইসলামিক ফাউন্ডেশনের ডিজি হওয়ার লোভে একটা দাজ্জালকে এরকম উপাধি দিতে পারলো।